আমি থুতু মারি স্বাধীন দেশে, আমি জুতা মারি এই উপদেষ্টা যাতে মিনিমাম যোগ্যতা নাই।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর ইউনুসের পদত্যাগের জন্য এখানে কিন্তু ঝাড়ু মিছিল হচ্ছে, জুতা মিছিল হচ্ছে। এবং
প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টাদের পদত্যাগের দাবিতে ঝাড়ু ও জুতা মিছিল করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। ইউনুস হটাও দেশ বাঁচাও স্লোগানে গাজীপুরে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। ৫ আগস্টের পর আওয়ামী লীগ নেতাকর্মীদের গুম খুন হামলা মামলা সহ বিভিন্ন কারণে তাদেরকে আটক করে রাখা হয়েছিল। এরই মধ্য দিয়ে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ নেতাকর্মীদের জটিকা মিছিল দেখা গেলেও গ্রেপ্তার করা হয়েছে বহুত নেতাকর্মীকে। তবে ১৯ জানুয়ারিকে কেন্দ্র করে বিভিন্ন স্থানে এক হচ্ছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। ছাত্রলীগ নেতা সাদ্দাম হোসেনের নেতৃত্বে প্রতিরোধ গড়ে উঠেছে দলের নেতাকর্মীদের।
ছাত্রলীগ নেতৃত্ব নির্ভর বা ব্যক্তি নির্ভর কোনো প্রতিষ্ঠান নয়, বাংলাদেশ ছাত্রলীগ কর্মী নির্ভর প্রতিষ্ঠান। এখানে সভাপতি, সাধারণ সম্পাদক শুধুমাত্র নয়। হৃদয়ের স্পন্দন, প্রাণের ভাষা, হৃদয়ের মর্মবাণী হচ্ছে জয় বাংলা। এবং এটি স্বতঃস্ফূর্তভাবে আমাদের ছাত্রলীগের নেতাকর্মীরা, আমাদের তরুণ প্রজন্ম, আমরা মনে করি যে আমাদের ছাত্রলীগের কর্মীরা অনেক আলোকিত, ছাত্রলীগের কর্মীরা অনেক অ্যাডভান্সড, ছাত্রলীগের কর্মীরা নির্দেশের অপেক্ষা করে না, তারা দেশকে ভালোবেসে, বঙ্গবন্ধু কন্যাকে ভালোবেসে এই দেশের সাধারণ শিক্ষার্থী। কারণ আমরা কিন্তু এটি যে আলোচনাটি এর আগে হলো, কারণ জয় বাংলার সঙ্গে ক্ষমতায় থাকা, ক্ষমতায় না থাকা, ক্ষমতায় যাওয়া, ক্ষমতায় না যাওয়ার কোনো সম্পর্ক নেই। এটি আমাদের অস্তিত্বের ঠিকানা, এটি আমাদের শেকড়, এটি আমাদের আত্মপরিচয়। মানুষের জন্য জাতির পিতার আদর্শ বাস্তবায়ন করার জন্য তার কর্মকাণ্ড পরিচালনা করে। এবং আমাদের যে টিমটি রয়েছে, আমাদের কেন্দ্রীয় নির্বাহী সংসদ, তারা সত্যিকার অর্থেই অনেক আধুনিক, অনেক প্রাগ্রসর।
তো বন্ধুরা, আপনি কি চান কমেন্টে জানিয়ে দিন।